আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম প্রতিদিনের মতোই মাছকে খাবার দিব। আজকে খাবারটা হবে সেম খাবারই, খোল দিব আজকে। তো আজকের খোল ভিজাইছি আমি 5 কেজি খোল ভিজাইছি। তো 5 কেজি খোল আমি প্রথমে রাত্রিবেলায় এই দুই বালতির মধ্যে ভিজিয়ে রাখছিলাম। পানি দিয়ে প্রথম বালতির মধ্যে রেখে তারপর পানি দিয়া সারা রাত ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর এখন আমি এই আমাদের এখানে পানি বেশি, সে কারণে দুই বালতি নিয়ে হাঁটতে পারবো না, সেই কারণে আমি একটা ডেক নিছি বড়, হ্যাঁ, এটার মধ্যে দুটোটা একবার ঢেলে দিছি। এখন পানির উপর দিয়ে এটা বাসিয়ে নিয়ে যাব ওই পুকুরে, আমার যেখানে বাংলা মাছ আজকে যে এই খাবারটা দিব ওইখানে নিয়ে যাব। আর এখানে একটু দেখাই, এখানে আমি একটু কইল মানে দিছিলাম, এই যেখানে এখানে কিন্তু পাঙ্গাস মাছ, এখানে কিন্তু অনেক মাছ আইসা পড়ছে। মাত্র দুই বাটি কইল দিছি এখানে, তো এখানে অনেক মাছ আসছে। আসলে এই কইল সব মাছকে খাওয়ানো যায়। পানিতে নেমে গেছি ব্যাগ নিয়ে, তো এভাবে বাসিয়ে নিয়ে যাবো। তো আজকে একটু বেশি হয়ে গেছে, পানিও বেশি দিছি আজকে, কোল্ডের পরিমাণটাও বেশি দিয়ে দিছি, সে কারণে একটু দেখা দরকার ছিল। আচ্ছা, কষ্ট করে নিয়ে চলে যাই। তো কাশিটা দাও, এই যে কাশি নিছি, মাছকে প্রাকৃতিক খাবার দিব। ওই পারে কলা গাছ আছে, কলার পাতা কেটে দেবো, ঘাস কাপ ওইগুলোর জন্য, সে কারণে কাশি নিছি। এখন আমি বর্তমানে আমার পাড়ে আছি। আমার এই যে পিছনে দেখতে পারতেছেন পানি, এই পানি দিয়ে আমি এই যে আমার এই ডেক, এই পাতিলটা, ডেক যেটাই বলি, এটা নিয়ে আসছি। অনেক কষ্ট হয়েছে। এখানে কিন্তু দুই বালতি পানি প্রায়, অনেক ওজন, তো কিছু করার নাই, নিয়ে আসছি। আর এখন আমি এগুলা দিয়ে দিব। কিভাবে দিব? আমি কিন্তু পানিতে নামবো না, যে পাড়ের সাইড দিয়া আমি দিয়ে দিব। ভিতর সাইডে যদি আসি, এই যে এত বড় ডেকটা নিয়ে, তাহলে কিন্তু এই যে পাড়গুলো এই যে সাইড দিয়ে আছে, ঠিক আছে, এগুলো ভেঙে যাবে, পাড়া দেওয়ার সাথে সাথে ভেঙে পড়ে যাবে। এখন এখান থেকে এক বাটি নিয়ে ওই জায়গায় যেতে হবে, আবার দিয়া আবার এখানে আসতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই। এখন কিন্তু পুকুরে পানি একদম ঠিক আছে, এই পরিষ্কার হয়ে রয়েছে, মাছে কোনো সাড়া শব্দ নাই। আমি যখন এখানে কোইল দেওয়া শুরু করব, তখনই কিন্তু মাছের যে খাবার খাওয়ার জন্য যেটা করে, এইখানে আইসা অনেক পানি লড়াইবো, ব্রুম দিব তল থেকে, ঠিক আছে, এমন অনেক কিছু করব। এখন কিন্তু সব শান্ত হয়ে রয়েছে। যখনই আমি দেওয়া শুরু করব, তখন এই আসা মানে খাওয়া শুরু হয়ে যাব। আমি আজকে দিব ওই যে ওই পাড়ার, আমার যে এই পাড়ার মাথা দেখা এখান দিয়ে আসবো, আচ্ছা এই সাইড পর্যন্ত, এই সাইড দিয়া খোল দিয়ে দিব। আর ওই পাশে দিব না, কারণ ওইদিকে মাছ আমি নিতে চাই না। আমি চাই যেন এই মাছের খাবার দিতে হলে এই সাইডে খাবার দিব, এখানে মাছ আসবে। মানে এদিকে অভ্যাস করে দিছি যে মাছ খাবার পড়লে এদিকে আসবে, জানবো যে এইখানে খাবার থাকে, বেশি মাছ এই দিক দিয়ে থাকবে, ঠিক আছে। ওই দিক দিয়ে আমার এই বাইরের সাইড এই চুরের সম্ভাবনা আছে, সেই কারণে আমার এখানে আমার শত্রু আছে, ভালো শত্রু আছে। আর এই পুকুরে আমি মাছ দিছি, এটা বিশেষ করে আমি একলা এটা দেখাশোনা করি। তো মানুষে যদি ভাবে যে ছোট মানুষ অথবা একলা লোক, সেক্ষেত্রে যদি আমার কোনো ক্ষতি করতে চাই, সে কারণে আমি প্রতিদিন এটাকে দুই একবার, মিনিমাম দুইবার আসি। এই যে এখান থেকে আসলে কিন্তু এখন, এখানে আসলে কিন্তু এখন এই পানিগুলো মনে করেন যে এই যে পানি দিয়ে আসতে হয়, আর কাপড় ভিজে যায়, কাপড় মিনিমাম ভিজবেই, ফিক্সড হয়ে গেছে। এই পারে আসলে কাপড় ভিজবেই। তো কথা না বলে আমি শুরু করব, এখন দেওয়ার শুরু করে দেই। তো বিসমিল্লাহ বলে আমি শুরু করি, একবারই দেই, দেখি কি হয়। বিসমিল্লাহ, এক বাটি করে মারবো, এই সাইড দিয়ে দিব, তা দূরে যেতে হবে না। এখন এই ব্যাগটা নিয়ে যাওয়াটা কঠিন হয়ে যাইব। অলরেডি কিন্তু এই কোনাটা কিন্তু দিয়ে দিছি। তাহলে এখন যে বলছিলাম যে এই পাতিল নিয়ে যাওয়া যাবে না, এখন আমি যে এই বাড়ির মধ্যে করে নিয়ে এই সাইডে আসা এখন এখানে দিব, ঠিক আছে? এইভাবে দিতে হবে। যে বাড়ি নিয়ে আসছি, তো এভাবে দিব, যেহেতু এইটা নিয়ে আসছি। আর তো একদিন আগে এই কিছু মাছ আনছিলাম, বা আড়ত থেকে যাইয়া এই দেখাইছিলাম যে একটু সস্তায় কিনছিলাম। তো একটু সস্তার মধ্যে যে বলে যে একটা সস্তায় পস্তাইতে হয়, সেম ঘটনা। আর কিছু মারা গেছে ওইখানে আছে, তারপর এখানে শিলা এসে দেখি ঘুরতেছে, ঠিক আছে? আর এই যে কিছুদিন আগে আমি এখানে কিন্তু শুটকি দিছিলাম, আমি একটা ভিডিও দেখাইছিলাম যে মাছকে আমি শুটকি দিছিলাম, কতগুলা শুটকি দিছিলাম। এখন দেখেন শুধু খালি এই যে শুটকি, যে কয়েকটা পাতা, এই কোনার মধ্যে কয়টা আর এখানে কয়টা, আর এগুলা কিন্তু শুটকি না, এই যে এইগুলা মানে একবার খায়া লাইছে, শেষ করে লাইছে। প্রায় একদিনের ব্যবধানে কতগুলা শুটকি খাইছে, ঠিক আছে? তো এই যে এগুলো হচ্ছে রৌ মাছ, মনে হয় কিছু মারা গেছে। আমি আসছি, আজকে আসছি দুপুর টাইমে, আর গতকালকে দেখেছিলাম সকালে। কালকে আর আসি নাই, কারণ শরীর বারবার শরীর ভিজলে এই অসুখ হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আর আসি নাই। আমি এখন এই পারে আছি বর্তমানে, যে সাইডে আছি, যে সাইডে আমার এই যে এইখানে কিছু নেট শর্ট পড়ছিল, আমি কালো নেট দিছিলাম, কিন্তু এখানে এসে কিছু নেট আমার শর্ট পড়ে গেছিল। তারপর কিন্তু আমি এই সবুজগুলা কম দামে গুলা লাগাই দিছি এখান দিয়ে।
এখন আমি মাছের জন্য কিছু এই প্রাকৃতিক খাবার দিব, যেটা এই কলা গাছের ডাগুয়া, ঠিক আছে, এগুলো আমি এখন দিব। এই দেখেন, আমি কিন্তু দিয়ে রাখছিলাম, আর আগে দিছিলাম, শুধু যে এই যে কলা গাছের ডাগুয়াগুলো আছে, পাতাগুলা নাই, পাতাগুলা কে একবার শেষ করেছে এই যে সাইডে, ঠিক আছে, এইখানে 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 অনেক ডাগুয়া আছে, শুধু পাতাগুলা কে ডাগুয়াগুলা পড়ে রয়েছে। এখন আমি আজকে আবার এই যে পার থেকে এখান থেকে কেটে দিব। এখানে কিন্তু আমি দিয়ে দিছি, এই যে এটাকে বলি প্রাকৃতিক খাবার। দেখেন এই যে এই সাইড কিন্তু অলরেডি শেষ। এগুলো আমাদের এই গাছ এখন পাতা নাই, সে কারণে ছোট গাছে পাতাগুলো কেটে ফেলছি। এই যে তারপরে এই যে কোনার মধ্যে সবগুলো কেটে ফেলছি। প্রতিদিন আসা দিতে হয়। এখন এত পাতা আমি কোথায় থেকে আনবো? গাছেও তো এত তাড়াতাড়ি পাতা দেয় না, আমি যে পরিমাণ পাতা কাটিয়ে দিতেছি মাছকে। এখন যাব একটু এই পার দিয়া এই দিকে যাব, কারণ এই পারে আইসা আমার একটু মনে হয়েছে যে মানে একটু ওই যে পানিগুলা একটু মানে এলোমেলো হয়ে রয়েছে, মনে হয় পানির মধ্যে কেউ হাঁটছে, ঠিক আছে। আমার ভিতরে একটা ভয় কাজ করছে যে কেউ কেউ পানিতে নামে কি আমার এই পুকুরে জাল বাইছে নাকি টান দিছে। যদি কেউ এই পারে এই পুকুরে জাল নামায় থাকে, তাহলে কিন্তু কোনো না কোনো পারে জালের চিহ্ন থাকবো, যেখান দিয়ে নিয়ে নামবো সেই চিহ্নটা থাকবে। সেই কারণে আমি একটু এই যে এই পাশ দিয়া আইছি, এখানে আইসা কিছু কলার পাতা দিছি কেটে। এখন আমি এই যে এই পাশে যাব, এই পাশ দিয়ে এই পাশ দিয়া, তারপর আমি শেষ মাথায় যাব। তো এখন এই পারে এই এখানে আসাটাই স্বাভাবিক, যেহেতু আমার বাড়িটা একটু দূরে, আর এর আগেও আমার এই পুকুরে এই চোরেরা জাল টান দিছে, ঠিক আছে, জাল টান দিছে দিয়া আমাদের এইখান দিয়া এই যে মাদ্রাসাটা দেখতেছেন, এটা একটা মাদ্রাসা, এইখান দিয়া এই নিয়ে গেছে টান দিয়া। আমাদের বাড়িটা হচ্ছে গা এই যে গাছগুলো দেখতেছি, এই যে সামনে গাছগুলা, এইখানে আমাদের বাড়ি। তো সারা বেলা পাহারা দিতে পারি না, সে কারণে মনে হয় একটু চুরি করে। আর একবার মাছ মারছে এখান থেকে, মাইরা তারপর নিয়ে গেছে আমাদের কিশোরগঞ্জ কাছারি বাজার আড়তে নিয়ে এই বিক্রি করতে বসে, মানে যারা মারছে তারাই বিক্রি করতেছে। তখন আমরা সকালে যখন পুকুর পাড়ে আসছি, তখন দেখি যে পুকুরে জাল টান দেওয়া হয়েছে, একদিক দিয়ে এই জালের দাগ হয়ে রয়েছে, যেখান থেকে জাল নিয়ে গেছে ওটা। সেই সূত্র ধরে আমরা এখান দিয়ে গেছি, এই আমাদের বাড়িতে যাইতে যতগুলা মাছের বাজার আছে সবগুলা বাজার আমরা খুঁজে তারপর আমরা কিশোরগঞ্জ যে মেন যে বাজারটা সেখানে আমরা তাদেরকে পাইছি, ঠিক আছে। সেই কারণে এই ভিতরে একটা ভয় কাজ করে। এখন আজকে আমি এই পুকুরে আইসা এটা দেখতে পারলাম যে সাইড দিয়ে মনে হয় কেউ হাঁটছে, এমন একটা মানে ফেনা ফেনা ভাব হয়ে রয়েছে। এই সেই কারণে আমি একটু এই ঘুরে দেখবো আর কি, যে মনের ভিতরে সন্দেহটা না থাকে, সে কারণে যাব।
এই দিক দিয়ে কিন্তু আসাটা খুবই রিস্ক, দেখেন মানে খুবই ঝামেলা। তারপর দেখতেছি, কারণ মনের ভিতর কুসুর মুসুর করতেছে যে কেউ কি আমার মাছগুলা মাইরা লাইছে, কেউ কি মাছগুলা মাইরা লাইছে আমার, এই ভিতরে কুসুর মুসুর। সে কারণে একটু কষ্ট করে লো এদিক দিয়ে পুরোটা ঘুরে আসছি, কোনো চিহ্ন পাইছি না, কিন্তু মনের ভিতরে কেমন জানি বাইরে মনের ভিতরে যে আমার মাছগুলা কি নিয়ে গেল কিনা, এত কষ্ট করতেছি মাছের জন্য। সাইডে কোনো চিহ্ন পাওয়া গেছে না। তো আজকে আমার কাজ এটুকুই ছিল। আর আমি যে আমার এই কাজকর্ম করি, কামারের ভিডিও, তারপর যে মাছকে খাবার দিই, এগুলো ভিডিও যদি কোনো সিনিয়র ভাই, কামারি, ফিশারি ভাই যদি আমার এই ভিডিওগুলো দেখেন এবং যারা এগুলো সম্পর্কে ভালো অভিজ্ঞ আছে, আমি তাদের কাছ থেকে একটু পরামর্শ চাই যে আমার কাজগুলো কি ঠিক আছে নাকি ভুল, সেগুলো আমাকে ভুল না ধরে আমাকে আমি অনুরোধ করবো আমাকে কমেন্ট একটু জানাবেন যে এভাবে করলে ভালো হবে। প্লিজ আমি আপনাদের কাছে সাহায্য চাই এই যে কাজগুলো কিভাবে করলে ভালো হবে। তো আজকের কাজ এ পর্যন্ত ছিল। আর আমি যখন পারে আসি তখনই কিন্তু অনেক বৃষ্টি নেমে যায়, সেই কারণে আমি এই খৈল কিভাবে দিছি সম্পূর্ণ ভিডিও আমি দেখাইতে পারি নাই, কারণ এই বৃষ্টির ভিতরে মোবাইল একবারই বাইর করা গেছে না। দেখেন আমি কিন্তু অলরেডি ভিজে গেছি অনেক বেশি, অনেক মানে প্রায় আধা ঘন্টা বেশি বৃষ্টি আইছে। মাছ দিয়ে নিচে খাইতেছে, পেনা উঠতে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।